মুখটা ভিজিয়ে নিয়ে এই যে ফেস ওয়াশটা, এটা হচ্ছে লেমন ফেস ওয়াশ, রূপসের লেমন ফেস ওয়াশ, এটা অল্প ইউজ করবে।
হ্যাঁ, রূপসের লেমন ফেস ওয়াশ এটা।
এবার ওর মোছাটা যখন
হ্যাঁ, মানে কমপ্লিট হয়ে গেছে মোটামুটি ফেস ওয়াশ মোছাটা।
কমপ্লিট হয়ে যাচ্ছে তখন আমরা এই টোনারটা দিচ্ছি, যেটা একদম ন্যাচারাল, একদম অর্গানিক। এরপরে লাগাবে হচ্ছে স্যান্ডেলউড প্যাক।
ওকে,
এই স্যান্ডেলউড প্যাকটা একদমই আমরা কি বলবো এরম অবস্থাতে রেখেছি যাতে কোনো রকম কোনো কেমিক্যাল না থাকে।
হ্যাঁ,
এটা এমনি জলেও গোলা যায়, কিন্তু এখানে আজকে আমরা রূপসের রোজ ওয়াটার দিয়ে গুলছি।
আচ্ছা,
তো যেহেতু ফ্রেকলস বা পিগমেন্টেশনের জন্য প্রতিদিন ইউজ করতে হয়, তার জন্য পুরো ড্রাই করা হবে না, জাস্ট হাফ ড্রাই হবে, ও মুছে নেবে।
হ্যাঁ। হ্যাঁ, হুম,
তো ওর স্কিন টাইপটা হচ্ছে ড্রাই, এর জন্য পর ওকে আমরা ক্রিম সাজেস্ট করব।
ওকে, আচ্ছা, মানে যদি ড্রাই, মানে এটা ড্রাই যেহেতু স্কিন তাই এই ক্রিমটা সাজেস্ট করছো।
এটা তাই ক্রিম সাজেস্ট করছি। যাদের অয়েলি স্কিন আছে তাদের জন্য এই জেলটা আছে।
হ্যাঁ, আচ্ছা, বলে তো।
তার সাথে হচ্ছে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবে, আর ওমেন্স ডে উপলক্ষে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে জিনিসগুলো, এগুলোর মধ্যে হিবিস্কাস রয়েছে, তারপরে তোমার আরও আলাদা আলাদা অনেক কটা হার্বস আছে, যেটার থেকে আমরা এই টিটা বানিয়েছি।
হ্যাঁ, ওকে। আচ্ছা, এই শ্যাম্পুটা ইউজ করলে কি সুবিধা হবে, মানে কেন ইউজ করবে?
কোনো রকম এই শ্যাম্পুটা হচ্ছে dry and damage hair and hair fall সব কটাকে কন্ট্রোল করছে।
Hair fall control করবে।
ফাইনাল প্রোডাক্টটা যেটা
আচ্ছা, তিন দিন রেখে দেওয়ার পর এই ফাইনাল প্রোডাক্টটা এরকম আসবে।
এরম আসবে এই যে জিনিসটা।
আচ্ছা বেশ, তাহলে দেখতে পাচ্ছেন আপনাদের যদি চুল পড়ার সমস্যা থাকে বা চুল মানে মানে হেয়ার ফলের সমস্যা থাকে, ড্যামেজ থাকে,
ড্যামেজ থাকে, হেয়ার ফল থাকে, চুল ছিঁড়ে যাচ্ছে এরকম থাকে, তাদের জন্য এই শ্যাম্পুটা একদম পারফেক্ট।
নো আইডিয়াল।
এটা হচ্ছে আমাদের sun protection gel, all skin type এটা করা আছে, all skin type gel.
হুম হুম, অল স্কিন টাইপ এটা, sun protection.
নমস্কার, আমি কাবেরী চক্রবর্তী, রূপসের প্রোডাক্ট নিয়ে আবার আপনাদের সামনে এসে গেছি।
হ্যাঁ,
তো আমি আজকে দেখিয়ে দিই আমার কি কি প্রোডাক্ট আছে, ঠিক আছে?
আচ্ছা, তো আগের ভিডিওতে আমরা দেখেছি রূপসের প্রোডাক্ট মানেই কিন্তু সমস্ত কেমিক্যাল ফ্রি বিউটি প্রোডাক্ট।
একদম একদম একদম।
তো
আজকে আমি দেখাবো একজনের ওপরে, আমার মডেলের ওপরে, যে কিভাবে পিগমেন্টেশনের প্রোডাক্ট আমরা ইউজ করছি, আর একটা দেখাবো হচ্ছে আমাদের প্রোডাক্ট কিভাবে তৈরি হচ্ছে।
আচ্ছা, মানে আজকে লাইভ আমরা দেখতে পাবো এই সমস্ত প্রোডাক্টগুলো কিভাবে তৈরি হচ্ছে, এবং তুমি এটা মানে এটা প্রমাণ করে দেবে তো যে কোনো রকম কেমিক্যাল ইউজ করো না তোমরা,
একদম এটা আমি দেখাচ্ছি উইথ উইদাউট কেমিক্যাল, উইদাউট কেমিক্যাল আমরা প্রোডাক্টটা যে তৈরি করছি সেটা আজকে আমি তোমাদের দেখিয়ে দিই, আপনাদের দেখিয়ে দিচ্ছি।
মানে স্কিনে কোনো ক্ষতি করবে না সেটা।
একদম একদম
বেশ, তাহলে দেরি না করে আমরা প্রত্যেকটা প্রসেস এক এক করে দেখে নিই।
একদম দেখে না। চলো আজকে আমরা দেখাবো পিগমেন্টেশনের উপরে আমরা কিভাবে পিগমেন্টেশনের ট্রিটমেন্ট করে থাকি, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
তো পিগমেন্টেশন সিটিএমও ইউজ করছে। প্রথমে স্কিনটা মুছে নিচ্ছে,
হ্যাঁ, আচ্ছা, প্রথমে পুরো স্কিনটাকে,
একটু ভিজে ভিজে করে জল জল করে মুছে নিচ্ছে,
হ্যাঁ, এটা পিগমেন্টেশনের মানে প্রসেসটা দেখানো হচ্ছে আজকে।
পিগমেন্টেশনের প্রসেস দেখানো হচ্ছে।
ওকে, তারপর কি করবে?
মুখটা ভিজিয়ে নিয়ে এই যে ফেস ওয়াশটা, এটা হচ্ছে লেমন ফেস ওয়াশ, রূপসের লেমন ফেস ওয়াশ, এটা অল্প ইউজ করবে।
হ্যাঁ, রূপসের লেমন ফেস ওয়াশ এটা।
আমি দেখিয়ে দিচ্ছি কতটা ইউজ করতে হবে।
আচ্ছা, হুম, বেশ, হুম হুম বেশ, এটা পুরো মুখে ইউজ করে নেবে, তাই তো?
ঠিক আছে, এটা হুম
বেশ, দেখতেই পাচ্ছেন লাইভ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পিগমেন্টেশনের ট্রিটমেন্ট কিভাবে হয়, তাই তো?
একদম।
রূপসের প্রোডাক্ট দিয়ে আপনারা,
এবং এটা বাড়ি বসেই করতে পারবে সবাই।
হ্যাঁ বেশ, এবার পুরো মুখে ফেস ওয়াশটা ইউজ করে নিল। এর এ মানে এবার নেক্সট স্টেপে কি করতে হবে দিদি?
আচ্ছা, এবার ওর মোছাটা যখন
হ্যাঁ, মানে কমপ্লিট হয়ে গেছে মোটামুটি ফেস ওয়াশ মোছাটা।
কমপ্লিট হয়ে যাচ্ছে তখন আমরা এই টোনারটা দিচ্ছি, যেটা একদম ন্যাচারাল, একদম অর্গানিক, ঠিক আছে?
আচ্ছা,
ওর স্কিন টাইপ অনুযায়ী টোনারটা।
হুম বেশ,
ফেস ওয়াশের পর টোনারটা ইউজ করা উচিত কেন?
হুম
এটার জন্য আমাদের যে ফেস ওয়াশ করার সময় বা কোনো ক্লিন করার সময় আমাদের পোর্স ওপেন হয়, আর টোনার দিলে সেই পোর্স যেটা ওপেন হয়েছিল সেটা আবার রেগুলারাইজ হয়
হ্যাঁ হুম ওকে। আচ্ছা, দর্শকদের যাদের যে স্কিন টোন অনুযায়ী কোন টোনার সেটা তোমরা সাজেস্ট করে দেবে তো?
একদম স্কিন টোন অনুযায়ী। আর আমরা কাস্টমাইজই বানাই, যদি সে স্কিন টাইপ বলছে তখনও কিন্তু আমি সেটাকে রেডি করে দিতে পারবো
হ্যাঁ বেশ বেশ, ওকে। তো এরপর টোনারটা ইউজ করার পর কি পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে গেল?
না। এরপরে লাগাবে হচ্ছে স্যান্ডেলউড প্যাক।
ওকে,
এই স্যান্ডেলউড প্যাকটা একদমই আমরা কি বলবো এরম অবস্থাতে রেখেছি যাতে কোনো রকম কোনো কেমিক্যাল না থাকে।
হ্যাঁ আচ্ছা,
এটা আমরা নিয়ে নিলাম অল্প একটু।
হুম বেশ,
এটা এমনি জলেও গোলা যায়, কিন্তু এখানে আজকে আমরা রূপসের রোজ ওয়াটার দিয়ে গুলছি
আচ্ছা ওকে। রূপসের রোজ ওয়াটার দিয়ে এই প্যাকটা বানানো হচ্ছে।
একদম।
বেশ, মানে এই যে প্রসেসটা তুমি দেখাচ্ছ পুরো দিদি স্কিনের ওপর, এতে পুরো পিগমেন্টেশন কি মানে প্রবলেম কি সলিউশন হয়ে যাবে এতে?
হ্যাঁ, পিগমেন্টেশন হচ্ছে এমনই একটা জিনিস যেটা সারে না, ইনভিজিবল হয়।
হ্যাঁ
তো যতক্ষণ আমি কেয়ার করব ততক্ষণ সে ধীরে ধীরে ওটা প্রসেসিংয়ে থাকবে, বাড়বে না।
হুম
কিন্তু যে মুহূর্তে ছেড়ে দেওয়া হয় সেই মুহূর্তে কিন্তু পিগমেন্টেশন বেড়ে যায়।
ওকে, আচ্ছা
এরকম নয় যে পিগমেন্টেশনটা বা ছেড়ে দিলে আগের থেকে অনেক বাড়বে তা না, যেরকম পরিস্থিতিতে তাকে কেয়ার করা শুরু হয়েছিল সেরকম থেকেই সে বাড়বে।
হ্যাঁ বেশ, তাহলে দেখা যাক এবার এই প্যাকটা দিদি লাগিয়ে নিচ্ছেন নিজের মুখে। বেশ, দেখতে পাচ্ছেন প্যাকটা কিন্তু পুরো রেডি হয়ে আছে, স্যান্ডেলউড প্যাক রোজ ওয়াটার দিয়ে বানানো হয়েছে। ওকে,
এটা শুধু পিগমেন্টেশনের দাগ সরাবে তা না, যদি ফ্রেকলস থাকছে সেটাকে ক্লিয়ার করছে, কোনো ব্রণর থেকে যে ডার্ক স্পট হচ্ছে সেটাকেও ক্লিয়ার করবে, প্লাস ট্যানটাকে পুরো রিমুভ করবে।
হুম
কিন্তু হ্যাঁ, ফর্সা হবে এরম কথা আমি বলবো না, কিন্তু কেয়ার করলে তার নিজের যে কালার সেটা ফিরে পাবে সে। আচ্ছা দেখো এটা হয়ে গেছে।
হ্যাঁ।
তো যেহেতু ফ্রেকলস বা পিগমেন্টেশনের জন্য প্রতিদিন ইউজ করতে হয়, তার জন্য পুরো ড্রাই করা হবে না, জাস্ট হাফ ড্রাই হবে, ও মুছে নেবে এরপরে।
হ্যাঁ। হ্যাঁ হুম ওকে বেশ, তাহলে এবার মুছে নিচ্ছে পুরো জিনিসটা।
অলমোস্ট মোছা হয়ে গেছে।
হ্যাঁ
তো ওর স্কিন টাইপটা হচ্ছে ড্রাই, এর জন্য পর ওকে আমরা ক্রিম সাজেস্ট করব।
ওকে, আচ্ছা, মানে যদি ড্রাই, মানে এটা ড্রাই যেহেতু স্কিন তাই এই ক্রিমটা সাজেস্ট করছো।
এটা তাই ক্রিম সাজেস্ট করছি। যাদের অয়েলি স্কিন আছে তাদের জন্য এই জেলটা আছে, দু রকম অপশান আছে,
হ্যাঁ, আচ্ছা, মানে দু রকমেরই অপশান রয়েছে। ওকে ফাইন। তাহলে দেখতেই পাচ্ছেন যেহেতু ড্রাই স্কিন ম্যাডামের, তাই ম্যাডামের ওপরে কিন্তু এই ক্রিমটা অ্যাপ্লাই করা হচ্ছে, রুপসের এই ক্রিমটা। ওকে,
খুব সামান্য লাগে।
হ্যাঁ, আচ্ছা, এই যে পুরো প্রসেসটা তুমি দেখালে, এর ফলে তাহলে মানে কারা ইউজ করবে এটা, এই প্রসেসটা কাদের জন্য একটু বলে দাও।
এই প্রসেসটা হচ্ছে যাদের মুখে ফ্রেকলস আছে, যাদের মুখে পিগমেন্টেশন আছে অথবা ট্যান আর পিম্পলসের জন্য যে ডার্ক স্পট হয় সেটা প্রত্যেকটা লোকই কিন্তু পিগমেন্টেশন ক্রিমটা না হলেও এই স্যান্ডেলউড প্যাকটা ইউজ করতে পারে।
হ্যাঁ, হুম হুম হুম
আর যদি পিগমেন্টেশন হচ্ছে তাহলে এই জিনিসগুলো তাকে ইউজ করতে হবে।
হুম
মানে ফার্স্ট lemon face wash, face pack, হ্যাঁ, তারপরে টোনার, আর দিনের বেলা হলে আমাদের একটাই সানস্ক্রিন রয়েছে, এই sunscreen gel।
রুপসের এই প্রোডাক্টগুলো। হুম, ওকে Okay okay fine. তাহলে দেখতেই পেলেন ম্যাডামের কিন্তু পুরো মুখে ইউজ করে ফেলেছে, ঠিক আছে। তো টোটাল জিনিসটা যেটা মানে দিদি দেখালে, এই পুরো প্রোডাক্টটাই কিন্তু তাহলে রুপস থেকে পেয়ে যাচ্ছে। তার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে এবং রুপসের, হ্যাঁ বলে দাও।
আর তার সাথে হচ্ছে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবে আর ওমেন্স ডে উপলক্ষে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট মানে সমস্ত প্রোডাক্টের ওপরে।
সমস্ত প্রোডাক্টের উপরে। ওমেন্স ডে উপলক্ষে twenty five percent discount রয়েছে।
excellent, বেশ, তাহলে আপনারা দেরি করবেন না, তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু রুপসের প্রোডাক্ট বুক করে নিন। আপনার যে যে স্কিনের যা যা প্রবলেম রয়েছে, হেয়ারের প্রবলেম রয়েছে, যাই সমস্যা রয়েছে, সব কিছু প্রোডাক্ট কিন্তু আপনারা রুপসে পেয়ে যাবেন।
দেখুন ফাইনাল রেজাল্ট হচ্ছে এটা, একদম ফাইনাল লুকস যেটা রয়েছে প্রত্যেকটা প্রোডাক্ট ইউজ করার পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা চাইছেন এই লুকসটা ফার্স্ট টাইম ইউজেই এটা হচ্ছে, যারা এই লুকসটা চাইছেন তারা আমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন আর অফারটা নিয়ে নিন ওমেন্স ডে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে দেখাবো আমাদের হিবিস্কাস শ্যাম্পু কিভাবে তৈরি হয়।
আচ্ছা,
বিভিন্ন রকম আমরা হার্বস এখানে নিয়ে নিয়েছি, নিয়ে যেটা একটা টি মতো বানিয়েছি, মানে চা বলা যেতে পারে, তো এটা বানিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এইটা আমাদের হিবিস্কাস শ্যাম্পু তৈরি যেটা ভাবে হচ্ছে, আমরা কোনো কেমিক্যাল ইউজ করছি না, কিভাবে ইউজ করছি পুরোটা আমরা সেটা দেখাচ্ছি।
হুম, আচ্ছা, কোনো রকম কেমিক্যাল। আচ্ছা, এই শ্যাম্পুটা ইউজ করলে কি সুবিধা হবে, মানে কেন ইউজ করবে?
কোনো রকম এই শ্যাম্পুটা হচ্ছে dry and damage hair and hair fall সব কটাকে কন্ট্রোল করছে।
Hair fall control করবে।
এতে একদম ড্যামেজ হেয়ার রিপেয়ার করছে, হেয়ার ফল কন্ট্রোল করছে, হ্যাঁ আস্তে আস্তে সবটা ইয়ে করছে পুরো।
আচ্ছা, মানে ড্যামেজ আর রিপেয়ার করবে। হ্যাঁ, আচ্ছা, তোমরা এটা কিসের মধ্যে মেশাচ্ছ? এই যে হার্বসগুলোকে এটা এই কি লিকুইডের মধ্যে মেশাচ্ছ এটা?
এটা হচ্ছে যেটা তুমি দেখছো, এটা হচ্ছে এক ধরনের সারফ্যাক্টেন্ট বা যেটা আমরা ফেনা যেটা থেকে পাই, ফোমিং এজেন্ট যেটা, সেটা না, কোনো কেমিক্যাল নয়,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে কোনো কেমিক্যাল নয় এটা। ওকে ফাইন, মানে কোনো মানে কোনো ক্ষতি হবে না চুলে, সাইড এফেক্ট নেই কোনো।
সালফেট ফ্রি শ্যাম্পু তৈরি হচ্ছে, প্রিজারভেটিভ ফ্রি, সালফেট ফ্রি তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এবার হচ্ছে এই যে জিনিসগুলো, এগুলোর মধ্যে হিবিস্কাস রয়েছে, তারপরে তোমার আরও আলাদা আলাদা অনেক কটা হার্বস আছে যেটার থেকে আমরা এই টিটা বানিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এতে কোনো কালার নেই, এতে তুমি যেটা দেখতে পাচ্ছ মানে জবা ফুল, রতন জোট, এই ধরনের জিনিস দেওয়া থাকার সেই কালারটাই এসছে, তো মিক্সড কালার এসছে এটা একটা।
হুম, ওকে ফাইন। আচ্ছা, দেখতে পাচ্ছেন, এটা কি পুরো প্রসেসটা রেডি হয়ে গেল তাহলে?
এটা একটুখানি এরকমভাবে থাকবে, পুরো মিক্সিং হয়ে গেলে তো এটা আমি একটু গাঢ় টাইপের একটা ভাব আসবে, আর যেটাতে ধরো আমরা যখন সেই অবস্থায় এটাকে ছেড়ে দেবো, এটা তিন দিন নিজের মনে প্রসেস হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
এবার
আচ্ছা, এরভাবে তিন দিন রেখে দেবে এটাকে, তারপর ওটা মানে পুরো প্রসেসিংয়ে থাকবে।
তিন দিন এটাকে কভার করে রেখে দেবো রেখে দেবো। এরপরে এর সাথে এসেনশিয়াল অয়েল মিশবে উইথ ক্লায়েন্ট ডিমান্ড,
ওকে, মানে যে ক্লায়েন্টের যেরকম চুলের রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী এসেনশিয়াল oil মেশানো হবে।
একদম with client demand essential oil মিশবে, মিশে তার কাছে চলে যাবে।
বেশ,
কখনো কখনো আমরা নর্মালিও দিয়ে থাকি, যে কেউ যখন বলছে, হুম একদম
যার যেরকম রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী। মোট এতে তাহলে হেয়ার ড্যামেজ কন্ট্রোল হবে, হেয়ার ড্যামেজ মানে রিপেয়ার হবে, hair fall control হবে।
dry hair, একদম একদম। আচ্ছা, এবার দেখুন আমি দেখাচ্ছি, এটা আমাদের ফাইনাল প্রোডাক্টটা যেটা আছে
আচ্ছা, তিন দিন রেখে দেওয়ার পর এই ফাইনাল প্রোডাক্টটা এরকম আসবে।
এরম আসবে। এই যে জিনিসটা,
আচ্ছা বেশ, তাহলে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা এরকমভাবে তিন দিন প্রসেসিংয়ের পর।
এই যে কালারটা এরম হয়ে যাবে।
হ্যাঁ, বাহ, থেকে বটলটা একবার দেখিয়ে দাও তাহলে দিদি। তাহলে এই হচ্ছে রুপসের হিবিস্কাস ড্যামেজ কন্ট্রোল শ্যাম্পু। আপনাদের যদি চুল পড়ার সমস্যা থাকে বা চুল মানে মানে হেয়ার ফলের সমস্যা থাকে, ড্যামেজ থাকে,
ড্যামেজ থাকে, হেয়ার ফল থাকে, চুল ছিঁড়ে যাচ্ছে এরকম থাকে, তাদের জন্য এই শ্যাম্পুটা একদম পারফেক্ট, একদম
নো আইডিয়াল। বেশ, তাহলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু বুক করে ফেলুন। আর ওমেন্স ডে উপলক্ষে সমস্ত প্রোডাক্টে twenty five percent discount পাচ্ছেন।
twenty five percent ছাড়।
তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করে যোগাযোগ করে নিন,
আচ্ছা, আজকে আমি লাইভ ডেমো দেখালাম, প্লাস কিভাবে আমরা প্রোডাক্ট তৈরি করে সেটাও দেখালাম, কেমিক্যাল ফ্রি ওয়েতে কিভাবে প্রোডাক্টটা তৈরি করছি সেটাও দেখিয়ে দিলাম।
একদম কেমিক্যাল ফ্রি ওয়েতে। হ্যাঁ
তো এবার এটা ছাড়াও আমাদের কাছে প্রচুর আইটেম আছে যেগুলো আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
যেমন এই ফেস ওয়াশটা দেখাচ্ছি, যেটা গরম আসছে, এটা হচ্ছে স্পিয়ারমিন্ট ফেস ওয়াশ, এটা কেওলিন দিয়ে তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ
তো এই ফেস ওয়াশ কী করছে, আমাদের স্কিনে এক্সেস যে ঘাম এসে যায়, এটা সিবেসিয়াস গ্ল্যান্ডকে থেকে যে ঘামটা আসছে সে ঘামটাকে কন্ট্রোল করে।
হ্যাঁ, হুম, কন্ট্রোল করে, ওকে ফাইন, হুম, হ্যাঁ হ্যাঁ, ফেব্রুয়ারি মার্চের দিকে প্রচুর ড্রাই স্কিনের প্রবলেম হয়।
আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কারো স্কিন খুব ড্রাই হয়ে যায় এই টাইমটাতে, তা একদম এটা হচ্ছে আমাদের নাইট ক্রিম, এবং এটা খুব ময়শ্চারাইজিং ক্রিম, খুব লাইট।
হুম, ওকে,
হ্যাঁ, একটু একটু এরকম লাগে, জাস্ট এরকমভাবে একটু নিয়ে লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে স্কিন সাথে সাথে অ্যাবজর্ব করে নেয়।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আমাদের sun protection gel, all skin type এটা করা আছে, all skin type gel.
হুম হুম অল স্কিন টাইপ এটা sun protection.
এটা
বেশ, মানে এত প্রোডাক্ট রয়েছে এখানে যে একটা একটা করে দেখাতে গেলে তো বোধহয় পাঁচ ঘন্টার ভিডিও হয়ে যাবে।
প্রচুর প্রচুর
তো আমি দিদিকে বলবো এটাই যে দিদি, মানে চুল এবং স্কিন সংক্রান্ত যা যা সমস্যা সবের সমাধান তোমার কাছে আছে তো?
যে কোনো যে কোনো সমস্যা, চুল এবং স্কিন যে কোনো সমস্যা, হেয়ার ফল, হেয়ার ছিঁড়ে যাওয়া, ড্রাই হয়ে যাওয়া, স্প্লিটেন্ট আসা, স্কিনের যে কোনো রকম প্রবলেম, ড্রাই হওয়া, অয়েলিনেস, যে কোনো রকম, তোমরা কথা মানে তা আমার দর্শক বন্ধুরা কথা বললে আমরা সেইভাবে প্রোডাক্টটাকে দিয়ে দেবো।
হ্যাঁ, সব প্রোডাক্ট অ্যাভেলেবেল। হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, সব কিছু সলিউশন আছে। আচ্ছা, ধরো অনেকে বুঝতে পারে না তার স্কিনের জন্য কোনটা দরকার, তো তোমাকে যদি তার প্রবলেমটা বলে তুমি কি সেটা সলিউশন দিয়ে দেবে?
একদম প্রবলেম শুনে যে আসতে চায়, এটা হচ্ছে আমাদের দমদম সেভেন ট্যাঙ্কস, যেখানে fourteen B Srinath Mukherjee lane, গুগলে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে।
হ্যাঁ, হুম
যে আসতে চাইবে সে আমাদের কাছে এসেও দেখাতে পারে স্কিন, তা না হলেও ছবি তুলে ফোন করে সমস্ত রকম কথা বলে আমরা তাকে তার স্কিন টাইপ বা হেয়ার টাইপ প্রোডাক্ট দিয়ে দিতে পারবো।
হুম আচ্ছা, মানে বাড়িতে বসে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো কিনতে পারে, আবার যদি কেউ এখানে আসতে চায় এসেও কিনতে পারে, দুটো দুটো অপশানই রয়েছে তোমার কাছে, তাই তো?
একদম একদম দুটো অপশান আছে।
বেশ বেশ, ঠিক আছে।
আচ্ছা, আমাদের যত প্রোডাক্ট আছে সব তো দেখানো সম্ভব নয়, কিন্তু আপনারা যারা নিতে চাইছেন উইথ কেমিক্যাল ফ্রি প্রোডাক্ট, তারা তাদের প্রবলেম আমাদের সঙ্গে শেয়ার করুন, আমরা তাদেরকে সেই অনুযায়ী প্রোডাক্ট দিয়ে দেবো, একদম গাইড করে দেবো।
প্রচুর প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাইড করে দেবে পুরো,
আর এটা ছাড়া যে যোগাযোগ করতে চাইছেন, মানে আসতে চাইছেন, আসতে পারেন, ফোনেও অনলাইনেও আপনি ডেলিভারি নিতে পারেন, বাড়িতে বসে ডেলিভারি।
বাড়িতে বসে ডেলিভারি নিতে পারে।
আর তার সাথে অফার থাকছে ওমেন্স ডে উপলক্ষে প্রত্যেকটা প্রোডাক্টের ওপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়।
এক্সিলেন্ট। তাহলে দেরি করবেন না, রুপসের প্রোডাক্ট কিন্তু আপনি ওমেন্স ডে অফারে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, তাও আবার বাড়িতে বসেও কিনতে পারেন, এখানে এসেও দিদিকে দেখিয়ে কিনতে পারেন। তো আশা করি দর্শকদের খুবই ভালো লাগবে এত সুন্দর সুন্দর তোমার প্রোডাক্ট, কারণ একবার যে রুপসের প্রোডাক্ট ইউজ করেছে সে কিন্তু বারবার ইউজ করতে বাধ্য হয়েছে, কারণ এতটাই সুন্দর এবং ভালো কোয়ালিটি দিদির কাছে পাওয়া যায়। তো আজকে দিদি এখানেই শেষ করি তাহলে।
একদম, thank ইউ.
একদম, অসংখ্য ধন্যবাদ।